আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ম্যাথ এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তিন পয়েন্ট একের তিন পয়েন্ট একের আজকে আমি তোমাদের যোগ কিভাবে করতে হয় একেবারেই সহজ নিয়মে তোমাদের যোগ শেখাবো। যারা যোগ দেখলে ভয় পাও তাদের জন্য আজকের যোগ দেখার পরে তাদের আর এই ভয় ভীতি থাকবে না। আসো আমি তোমাদের যোগ একেবারে সহজ নিয়মে যোগ করাই দেবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি একটা যোগ দিয়েছি, দেখো এইখানে একটা যোগ দিয়েছি। আজকের যোগটা করার পরে যত বড় বাইনারি যোগ বা অক্টাল যোগ আসুক না কেন তোমরা একই নিয়মে যোগ করবা। আজকে দেখো আমি বাইনারি যোগ একটা যোগ দিয়েছি, একটা তিন সংখ্যার যোগ দিয়েছি। তিন সংখ্যা হোক আর দশ সংখ্যা হোক তোমরা একই নিয়মে যোগ করবা আজকে শেখানোর পরে আর তোমরা যোগ বলবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তার আগে আমি বলছি যে যোগ করতে হলে আমাদের তিনটি নিয়ম মনে রাখতে হবে, তিনটি নিয়ম মনে রাখতে হবে। তিনটি নিয়ম হচ্ছে তিনটি নিয়ম হচ্ছে এক নম্বরে যোগ করলে যোগফল যদি বেইজের চাইতে ছোট হয়, যোগফল যদি বেইজের চাইতে ছোট হয় তাহলে ওই সংখ্যাই নিচে নামিয়ে দিতে হবে। আর যোগফল যদি বেইজের সমান হয় তাহলে বিয়োগ করতে হবে। আর যোগফল যদি বেইজের চাইতে বড় হয় তাহলেও বিয়োগ করতে হবে। তিনটা কথা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। দেখো আমি করাই, তোমরা তাতে আরো সুবিধা পাবে। দেখো এখানে আমি একটা দিছি বাইনারি একটা দিছি, আর এখানে দুই তিন সংখ্যার একটা বাইনারি দিছি। এখন এখানে আছে কি এক নম্বর বাইনারি যোগটা করে দেব। এখানে এখানে আছে কি দেখো, আমি এখানে বেস তো তোমাদের দেওয়া থাকবে না, আমি বেসটা বোঝা এই এই অঙ্কটা বোঝানোর জন্য তোমাদের বেসটা ব্যবহার করছি। দেখো এখন এক আর এক যোগ করলে হয় কত? দুই। দুই কিন্তু বেজের সমান, খেয়াল করো দুই কিন্তু বেজের সমান। তাহলে এই দুই থেকে দুই বাদ দিবা, দুই থেকে বাদ দিবা দুই, থাকে কি বলতো? জিরো। তাহলে এখানে হবে আমাদের জিরো। আর যে কয়বার একবার বাদ দিলে এক হাতে থাকবে, ঠিক আছে? আমাদের হাতে থাকে কত? এক। এই একটা এই একের সাথে যোগ করো, এক আর এক দুই, দুই আর এক তিন। তাই তিন থেকে এই বেস বাদ দেবা, তিন থেকে বাদ দিবা কি বেস। তাহলে এখানে লেখো থ্রি মাইনাস টু থাকে কি বলতো? ওয়ান। তাহলে এইখানে নামবে কি আমাদের ওয়ান নামবে। হাতে থাকে কত বলতো? হাতে থাকে এই যে একবার বাদ দিছি আমরা, একবারে এক থাকবে হাতে। তাহলে এখানে আছে এক, এখানে শূন্য। তাহলে এক কিন্তু বেজের চাইতে যে হাতে থাকে একটা, যে হাতে একটা থাকে এই একটা এখানে নামিয়ে দেবে। এটা বেজের চাইতে ছোট, তাই আমরা এখানে নামিয়ে দিছি। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার এটার করো এক আর এক যোগ করলে হয় কত? দুই। এক আর এক যোগ করলে দুই হয়, দুই কিন্তু বেজের সমান। তাহলে আমরা কি করব? এই উপরেরটা নিয়ম, দুই থেকে দুই বাদ দিলে থাকে কি জিরো। আমরা এখানে লিখবো জিরো, কিন্তু একবার বাদ দিছি থাকে কত হাতে? এক থাকে। তাহলে এক এখানে দেখো, এক যদি এখানে আনি, এই একটা এখানে আনি, তাই একে এখানে কিছু নাই, তাহলে এক আর এক যোগ করলে একের এক এইখানে নামবে এক, কারণ এক বেজের চাইতে ছোট, এই জন্য আমরা একটা এইখানে নামিয়ে দিছি। এখন দেখো এখন আমাদের আছে এক আর এক যোগ করলে কত হয়? দুই। দুই থেকে আমরা দুই বাদ দাও, দুই থেকে দুই বাদ দিলে থাকে কি জিরো। এখানে আমাদের নামবো কি নামবে কি জিরো নামবে। আর হাতের যেই একটা থাকবে, এই যে হাতের একটা, এই একটা এখানে আমরা নামিয়ে দেব। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ এই যোগটা তোমরা বুঝতে পারছো।
এই যোগটার মতো তোমাদের যত বড় যোগ থাক না কেন একই নিয়মে যোগ করতে হবে, যত বড় যোগ না থাক যোগ থাক না কেন। এখন দেখো এই যে একটা বাইনারি তিন সংখ্যার যোগ দিছি, একটু খেয়াল করো, এই যোগটা আমি তোমাদের করিয়ে দিচ্ছি। দেখো এক আর এক যোগ করলে কত হয় দুই, এটার বেস কত শিক্ষার্থীবৃন্দ? আমরা জানি বাইনারি বেস কত টু নাকি দুই, বাইনারি বেস হচ্ছে দুই। তাহলে এক আর এক যোগ করলে হয় কত দুই, দুই থেকে আমরা দুই বাদ দিলে থাকে কি, আমরা জানি অবশ্যই থাকে জিরো, তাহলে এখানে থাকবে কি জিরো, হাতে থাকবে কত, একবার বাদ দিচ্ছি এই জন্য থাকে কত এক থাকে হাতে, এক আর এক কত দুই, দুই আর এক কত তিন, তিন আর এক চার, চার থেকে আমাদের চার থেকে বেস বেজের চাইতে চার বড়, তাহলে আমরা এখানে লিখবো কত চার লিখবো, চার থেকে আমরা বাদ দিব কত দুই, খেয়াল করো বাদ দিলে দুই বাদ দিলে থাকে কত দুই, এখনও কিন্তু বেজের সমান বেস, এখানে ভালো করে খেয়াল করো এই চার থেকে দুই বাদ দিছি থাকে দুই, এখনও কিন্তু বেজের সমান। আমি বলছিলাম কি বেজের সমান যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ পর্যন্ত বাদ দিতে হবে, তাহলে এই যে আবারও এই দুইটা এখান থেকে বাদ দিবা, তাহলে থাকে কি জিরো, তাহলে বাদ দিলাম কত, এইখানে হবে কি জিরো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ বাদ দিছি কয়বার, বাদ দিছি হচ্ছে এই একবার বাদ দিছি আর এই একবার বাদ দিছি, তাহলে দুইবার, তাহলে হাতে থাকে কত এক আর এক কত দুই থাকে, হাতে থাকে কত দুই, তাহলে দুই আর এক কত তিন, তিন আর এক চার, চার থেকে চার থেকে আবার বাদ দাও এরকমই, চার থেকে বাদ দাও দুই, দুই বাদ দিলে থাকে হচ্ছে দুই, আবার দুই এই বেজের সমান এখনো, তাহলে এই দুই থেকে বাদ দাও থাকে কি বলতো জিরো, তাহলে এইখানে হবে কি আমাদের জিরো হবে, হাতে থাকে কয় এক থাকে হাতে, এই এক দুই থাকে, কেননা বাদ দিছি দুইবার, যেই কয়বার বাদ দিবা ওই কয়বার হাতে রাখতে হবে, মান এক রাখতে হবে। তাহলে এখানে থাকে কত এই আর এক আর এক দুই, দুই আর এক তিন, তিন আর এক চার, চার আর এক পাঁচ, পাঁচ থাকে। তাহলে আমরা এখান থেকে দেখি পাঁচ থেকে বেজ বাদ দাও থাকে কত থ্রি, খেয়াল করো এখন থাকে থ্রি, এখনো বেজের চাইতে কিন্তু থ্রি বড় আছে তাই না, বেজের চাইতে থ্রি বড় আছে, তাই এখানে বাদ দাও তুমি দুই বাদ দাও, এই বেজ বাদ দাও, তাহলে থাকে কত বলো তো এক, তাহলে আমাদের এইখানে নামবে এক, বাদ দিছি কয়বার, একবার বাদ দিছি, দুইবার বাদ দিছি, হাতে থাকে দুই, দুই আর এক কত তিন, তিন থেকে আমরা বাদ দিম কি তিন থেকে থ্রি থেকে বাদ দিব দুই, বাদ দিলে থাকে কত এক, এইখানে আমাদের নামবো এক, হাতে থাকে কত এই যে একবার বাদ দিছি এই জন্য হাতে থাকবে এক, তাহলে এক আর এক কত দুই, দুই আর এক তিন, তিন, তাই তিন থেকে আবার যদি বাদ দিই দুই থাকে কত এক, এখানে এক, কিন্তু আমাদের ক্যারি বিট থাকে কত, ক্যারি থাকে কত এই যে এক থাকে, একটা আমরা সর্বশেষ এইখানে নামিয়ে দেব। প্রিয় শিক্ষার্থী কিন্তু এই হচ্ছে আমাদের বাইনারি অঙ্ক। বাইনারি অঙ্ক যত বড় থাক তোমাদের এই একটা নিয়মে তোমরা অঙ্ক করবো। অনেকে দশ ধরে অঙ্ক করে, ওই দশ ধরার দরকার নাই, ওইটা অনেক কঠিন, ওইটা তোমরা বুঝবে না, ওইটা অনেক। আর এইটা হচ্ছে সবচাইতে সহজ বাইনারি যোগ। আমি যোগ দিছি আজকে বাইনারি যোগ দিছি, তারপর নেক্সট ক্লাস আমি অক্টাল যোগ দিব, হেক্সাডেসিমাল যোগ দিব, দশমিক যোগ দিব, ঠিক আছে? তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Math Education Home চ্যানেলটি পাশে তোমরা অবশ্যই থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিওটি দিলেই তোমাদের সম্মুখে গিয়ে পৌঁছে। আসসালামু আলাইকুম, ভালো থাকো সকল শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে নেক্সট ক্লাসে।